চলচ্চিত্র জগতের কাছে ইলিয়াস কাঞ্চনের ক্ষমা চাওয়া সংক্রান্ত নির্দিষ্ট কোনো সাম্প্রতিক সংবাদ পাওয়া যায়নি, যেখানে তিনি সামগ্রিকভাবে সবার কাছে ক্ষমা চেয়েছেন। তবে বিভিন্ন সময়ে দুটি ভিন্ন প্রসঙ্গে তার ক্ষমা চাওয়ার খবর পাওয়া যায়। এক, প্রয়াত অভিনেতা প্রবীর মিত্রের জানাজার সময়। প্রয়াত অভিনেতা প্রবীর মিত্রের জানাজার সময় উপস্থিত চলচ্চিত্র কর্মীদের উদ্দেশ্যে ইলিয়াস কাঞ্চন বলেছিলেন, এখানে যদি আমার জানাজা হয় তাহলে আপনারা সবাই আমার জানাজায় আসবেন, আমি আমন্ত্রণ জানালাম, সেই সঙ্গে আমাকে ক্ষমা করে দেবেন। ২. শিল্পী সমিতি নির্বাচন সংক্রান্ত ভুল বোঝাবুঝির কারণে যখন সাধারণ সম্পাদক জায়েদ খান ইলিয়াস কাঞ্চনের কাছে ক্ষমা চেয়েছিলেন, তখন ইলিয়াস কাঞ্চন বলেছিলেন যে তিনি বিষয়টি নিয়ে কোনো ভুল বোঝাবুঝি চান না। প্রয়াত প্রবীর মিত্রের জানাজায় ইলিয়াস কাঞ্চনের আবেগঘন আহ্বান, আমাকে ক্ষমা করে দেবেন। বিশেষ প্রতিবেদক, ঢাকা। বরেণ্য অভিনেতা প্রবীর মিত্রের জানাজার সময় চলচ্চিত্র জগতের সহকর্মী ও শুভাকাঙ্ক্ষীদের উদ্দেশ্যে একটি আবেগঘন আহ্বান জানান জনপ্রিয় চিত্রনায়ক ও নিরাপদ সড়ক চাই আন্দোলনের প্রতিষ্ঠাতা ইলিয়াস কাঞ্চন। জানাজা শেষে তিনি প্রবীর মিত্রের আত্মার মাগফিরাত কামনা করেন এবং তার সহজ সরল জীবনযাপন ও ভালো মানুষ হিসেবে পরিচিতির কথা তুলে ধরেন। এরপরই তিনি ব্যক্তিগতভাবে উপস্থিত সকলের উদ্দেশ্যে বলেন, সবাইকে চলে যেতে হবে, এটাই নিয়ম, কিন্তু কে কিভাবে যাবে সেটাই হলো তার ভাগ্য। আখেরাত যার সুন্দর হবে তিনি হলেন সবচেয়ে বেশি ভাগ্যবান। এই সময় তিনি সহকর্মীদের প্রতি অনুরোধ জানিয়ে বলেন, আর এখানে যদি আমার জানাজা হয় তাহলে আপনারা সবাই আমার জানাজায় আসবেন, আমি আমন্ত্রণ জানালাম, সেই সঙ্গে আমাকে ক্ষমা করে দেবেন। ইলিয়াস কাঞ্চনের এমন অপ্রত্যাশিত ও আন্তরিক আহ্বান উপস্থিত সকলকে মুহূর্তের জন্য স্তব্ধ করে দেয়। তার এই কথাগুলো চলচ্চিত্র অঙ্গনের মানুষ ও ভক্তদের মধ্যে গভীর আলোড়ন সৃষ্টি করেছে। অনেকে এটিকে শিল্পীর জীবনের প্রতি গভীর অনুরক্তি এবং সকলের প্রতি সম্মানের প্রতীক হিসেবে দেখছেন।